আজ আমি কলকাতা বড়বাজারের এত বড় এমন এক প্রতিষ্ঠানের সন্ধান দেব যেখান থেকে আপনারা একটি দোকান খুলবার জন্য প্রতিটি জিনিস একই ছাদের তলায় পেয়ে যাবেন। আপনারা যদি কিছু প্রোডাক্ট নিয়ে এই ব্যবসা শুরু করতে চান তাহলে এটাই হলো উপযুক্ত সময়, কারণ সামনেই আসছে দুর্গাপুজো। তো বন্ধুরা, বেশি দেরি করব না, এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার, স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কি কি প্রোডাক্ট রয়েছে।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নাম আর আপনার নামটি একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে আলম, আমার দোকানের নাম হচ্ছে জায়েদ ইমিটেশন জুয়েলারি।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
এটা অ্যাড্রেস হচ্ছে ছত্রিশ নম্বর ব্রেবন রোড, তিরপাল ক্যানিং স্ট্রিট। ক্যানিং স্ট্রিটে দেখবেন মসজিদ আছে, মসজিদের পাশেই আমাদের দেখবেন বিল্ডিং, ওরই দুতলায় আমাদের দোকান আছে। আপনি হাওড়া বা শিয়ালদা, বাবুঘাট, ধর্মতলা যেখান থেকে আপনি আসতে চান ওইখান থেকে বাস ধরবেন, বাস ধরে বলবেন ক্যানিং স্ট্রিট। ক্যানিং স্ট্রিট নেবেই মানে ওইখানে ফোন করবেন, দেখবেন স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ফোন করবেন, আমার ছেলে গিয়ে আপনাকে রিসিভ করে নেবে।
তো আজকে দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি কি প্রোডাক্ট দেখাতে চলেছেন?
আজকে আপনাদের জুয়েলারি, কসমেটিক, হেয়ার অ্যাক্সেসরিজ মতলব সমস্ত আইটেম, মানে একটা লেডিস কর্নারে যত আইটেম হয় সব এখানে আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন। ঠিক আছে, একই একই ছাদের নিচে মানে সব কিছু, মানে মাথা নিয়ে পা পর্যন্ত আইটেম আপনাকে এখানে জায়েদ ইমিটেশনে আপনি পেয়ে যাবেন।
মানে এক কথায় বলতে গেলে একটা মনিহারি দোকান খুলতে যা প্রয়োজন সমস্ত কিছু পাওয়া যাবে।
সমস্ত কিছু এ টু জেড আইটেম আপনি পেয়ে যাবেন আমার এখান থেকে। আর যদি আপনি মানে বাইরে থেকে ফোন করছেন, আসতে পারছেন না, ওনার জন্য একটা মিনিমাম অর্ডার আছে, উনি ফোন করবেন, আমি ওই অর্ডারটা বলে দেবো। দেখুন আজকে আপনাকে কালেকশন দেখাচ্ছি, এইসব আপনি চিক পেয়ে যাবেন।
চিক রয়েছে,
হ্যাঁ, চিক বাটারফ্লাই মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
বাটারফ্লাই স্টাইলে রয়েছে, তাই তো?
হ্যাঁ, সব পুজোর কালেকশন দাদা, এইসব সব পুজোর কালেকশন, হিট হিট কালেকশন।
পুজোর সব হট কানেকশন রয়েছে,
হ্যাঁ, পুজোর আগে পুজো কালেকশন আপনাকে দেখাচ্ছি এসব। তারপরে নেক্সট দেখেন এইসব আইটেম দেখেন চিক মধ্যে, চিক মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কত ইউনিক ইউনিক ডিজাইন দাদা, এটা ময়ূর মধ্যে আছে। নেক্সট দেখেন এটা মিনা করার মধ্যে দেখেন কত সুন্দর আইটেম, ওয়াও কালেকশন দেখতে পাচ্ছেন আপনি, মানে ইউনিক ইউনিক সব ছ মাস গ্যারান্টি দিয়ে আপনি বেচতে পারবেন এসব unique unique collection, unique unique design এসব দেখতে পাচ্ছেন আপনি। তারপরে নেক্সট দেখাচ্ছি আপনাকে এরকম চিক টাইপের পাতলা সরুর মধ্যে দেখতে পাচ্ছেন ময়ূর প্লাস হার্ট শেপ বানানো আছে এইসব, মানে সুন্দর সুন্দর আপনি আপনি আইটেম পেয়ে যাচ্ছেন, ইউনিক ধরনের পাবেন। এইসব দেখেন ময়ূর মধ্যে আরাম করে সব আপনি পেয়ে যাচ্ছেন।
একদম নতুনত্ব স্টাইল রয়েছে।
দেখেন এসব অক্সিডাইজ ধরনের পেয়ে যাবেন। মানে একটা ভিডিওতে দাদা সব কিছু আইটেম দেখাবার পসিবল নয়, শুধু চিকের ডিজাইন দেখালে মানে একটা ভিডিও পুরো পুরো চিকের ভিডিও হয়ে যাবে, তারপরে এটা শেষ হবে না কালেকশান আমারগুলো। তারপরে নেক্সট দেখেন আপনাকে কানের ট্যাপ দেখাচ্ছি, এসব সব সিটি গোল্ড ট্যাপ, মানে সুন্দর সুন্দর ডিজাইন দাদা, এইসব ডিজাইনের দাদা কোনো ইয়ে নেই আপনার, সব সিটি গোল্ডের উপরে রয়েছে।
সবগুলো সিটি গোল্ডের ওপর রয়েছে, তাই তো?
দেখেন সিটি গোল্ডের কানে, বড় কানের মধ্যে চাইলে বড় কানের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, সব ইউনিক ইউনিক ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এইসব দেখেন নেক্সট আইটেম মধ্যে দেখতে পাচ্ছেন আপনি, সব hit hit design, hit hit collection আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখেন আপনাকে নিয়ে ঝুমকো, দেখেন ঝুমকো কালেকশন দেখতে পাচ্ছেন আপনি, কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে,
সব নতুন নতুন ডিজাইন রয়েছে।
সব নতুন দাদা, সব পুজোর জন্য সব পুজোর মাল চলে এসেছে এখন থেকেই। পুজোর মাল, পুজোর আগের থেকে পুজোর মাল ঢুকে গেছে আমার, দেখেন এইসব আইটেম থেকে।
মানে এখন যদি ব্যবসা শুরু করে, ব্যবসা শুরু করবার উপযুক্ত সময় রয়েছে এটাই, তাই তো?
হ্যাঁ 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 দাদা, এক মাস সময় আছে, আপনারা মানে করতে পারবেন আরাম করে। সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা মাল আপনি পেয়ে যাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনি, সব ইউনিক কালেকশন। এর মধ্যে শুধু ঝুমকোতে দেখালে দেখেন একটু ডিসপ্লে করতে পারবেন আপনি, ওটা কত ঝুমকো ডিজাইন লাগানো আছে। এক একটা ঝুমকো দেখাতে গেলে দাদা মানে একটা পুরো ভিডিও হয়ে যাবে, তাও ঝুমকো শেষ হচ্ছে না আমার এখানে। তারপরে দেখেন আপনাকে লং সীতাহার মধ্যে দেখাচ্ছি, এইসব লং সীতাহার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর আইটেম আপনি পেয়ে যাচ্ছেন।
এটা লংয়ের মধ্যে রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা লংয়ের মধ্যে রয়েছে সব। দেখেন দাদা সব লেটেস্ট আইটেম, সব নতুন মাল এইসব দেখতে পাচ্ছেন। তারপরে নেক্সট দেখেন, নেক্সট এইসব গোল্ডের মধ্যে, সিটি গোল্ড মধ্যে দেখতে পাচ্ছেন এইসব আদমি, মানে সুন্দর সুন্দর ডিজাইন দাদা, এতগুলো ডিজাইন আছে কি মানে ভিডিও কমপ্লিট হবে না এক একটা ডিজাইন দেখাতে গেলে। নেক্সট দেখেন এসব মিনের মধ্যে লাগলে মিনের মধ্যে পাল পাল মিনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, মিনের মধ্যে লাগলে পালস মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, ময়ূর,
আপনার কাছে লং শর্ট সবই রয়েছে,
সব সব এ টু জেড দাদা। মানে একই ছাদে না, আমি তো বললাম স্টার্টিংয়ে বললাম আপনি একই ছাদের নিচে সব কিছু আমার কাছে পেয়ে যাবেন আপনি। এটা দেখেন, এটা আলাদা ডিজাইন, এটা গোল মধ্যে, সবার মধ্যে ডিজাইন আপনি আলাদা আলাদা করে পেয়ে যাচ্ছেন। দেখেন সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা সাইজ পেয়ে যাচ্ছেন।
এটা ময়ূর ডিজাইন রয়েছে,
হ্যাঁ, তারপরে নেক্সট দেখেন এইসব মধ্যে যদি চাইলে এইসব মধ্যে পেয়ে যাচ্ছেন সিটি গোল্ড চিক টাইপের বসা বসা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, মানে সব সুপার সুপার কালেকশন। এর মধ্যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখতে পাচ্ছেন আপনি। জাস্ট একটা দুটো স্যাম্পল দেখাচ্ছি, আর যদি দোকানে আসুন, আরও যদি আইটেম দেখতে চাই দোকানে আসতে হবে, ঠিক আছে। দোকানের অ্যাড্রেস হলো ছত্রিশ নম্বর ব্রেবোর্ন রোড, তিরপা ক্যানিং স্ট্রিট। আপনারা তাড়াতাড়ি আসুন, দেখতে পারবেন, মানে পুজোর আগে পুজো প্রয়োজন, মানে ব্যবসা ভালো এটা করতে পারবেন আপনারা। নেক্সট দেখেন এইসব আইটেম মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন নেক্সট আইটেম দেখেন, এইসব মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন গলার এসব অ্যান্টি টার্নিশ মধ্যে, এইসব ছ মাস গ্যারান্টি দিয়ে আরাম করে বেচতে পারবেন এইসব।
একদম তো ইউনিক কানেকশন রয়েছে।
হ্যাঁ, এটা এডি পাথর বসানো আছে এইসব মধ্যে। তারপরে নেক্সট দেখেন এটা ডিজাইন দেখেন, এর মধ্যে ডিজাইনও পেয়ে যাচ্ছেন, সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ভ্যারাইটি পেয়ে যাবেন। এক একটা জিনিস যা দেখাচ্ছি ওর মধ্যে সব ডিজাইন দেখাবো, ভ্যারাইটি দেখাবো, দোকানে আসতে হবে, ঠিক আছে। তারপরে দেখেন গোল্ডেন মধ্যে লং সেট মধ্যে দেখতে পাচ্ছেন আপনি, দেখেন গোল্ডেন মধ্যে লং সেট, সব ইউনিক ডিজাইন মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন সব এসব কালেকশন দাদা কোনো দোকানে পাবেন না আপনি, এসব পুজোর আইটেম, হিট হিট আইটেম অন্য জায়গায় কোথাও পাবেন না, শুধু জায়েদ ইমিটেশনে পাবেন আপনি। তারপরে নেক্সট দেখেন এসব আইটেম দেখেন, এসব পাল মধ্যে সব hit hit design, hit hit item আপনি পেয়ে যাবেন এখানে। তারপরে দেখেন এসব ময়ূর, বড় বড় ময়ূর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এসব, দেখতে পাচ্ছেন ডিজাইন কত সুন্দর ডিজাইন এসব। তারপরে অক্সির মধ্যে চাইলে অক্সির মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনি, এসব অক্সি ডিজাইন মধ্যে চাইলে অক্সির মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনি। মানে গোল্ডেন অক্সি সবই অল আইটেম মধ্যে আমি ডিল করি, ঠিক আছে। নেক্সট দেখেন এসব সিটি গোল্ড কানের দেখেন, সিটি গোল্ড কানে পেয়ে যাচ্ছেন আপনি। মানে এ টু জেড একই ছাদের নিচে সব কিছু আপনি পেয়ে যাবেন এখানে। তারপরে নেক্সট দেখেন এসব ঝুমকো লাগলে, ছোটো ঝুমকোর মধ্যে লাগলে ছোটো ঝুমকোর মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন। সব ছ মাস গ্যারান্টি দিয়ে আরাম করে বেচতে পারবেন। নেক্সট দেখেন এসব দুল, এসব দুল পেয়ে যাচ্ছেন আপনি। এসব হিট হিট সব দাদা, সব পুজোর লেটেস্ট আইটেম এসব,
একদম ইউনিক কালেকশন,
সব ইউনিক কালেকশন দাদা। যা ভিডিওতে দেখাবো সব ইউনিক কালেকশনের ভিডিও দেখাবো আপনি। দেখেন এসব আপনি ছোটো ট্যাপ মধ্যে দেখতে পাচ্ছেন এইসব ডিজাইন, মানে ডিজাইনের দাদা কোনো ইয়ে নেই দাদা, এইসব আরাম করে মানে খুব কম ডবল করে আপনি আরাম করে বেচতে পারবেন। এসব ট্যাপ মধ্যে চাইলে ট্যাপ মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনি, সুন্দর সুন্দর ট্যাপ,
সব ইউনিক ইউনিক নতুন নতুন একদম কালেকশন।
সব ইউনিক ইউনিক। হ্যাঁ দাদা। তারপর এসব মধ্যে দুল লাগলে এসব দুল মধ্যে দুল পেয়ে যাবেন।
এসব কানের কালেকশন, তাই তো?
হ্যাঁ, সব কানের কালেকশন মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, সব হিট হিট ডিজাইন। এসব কানের এখন লেটেস্ট চলছে এসব আইটেম, দেখেন কত সুন্দর আইটেম, সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা সাইজে আপনি পেয়ে যাচ্ছেন। মানে আইটেম দাদা কোনো কমই নেই, একই ছাদের নিচে সব কিছু আপনি পেয়ে যাবেন। এসব আইটেম মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সব ইউনিক ইউনিক কালেকশন দাদা, সব ইউনিক ডিজাইন ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখেন আপনাকে কিছু ফ্যান্সি আইটেম মধ্যে দেখিয়ে দিচ্ছি। এসব পুজোর কালেকশন, সব পুজোর আগের পুজোর মাল আপনি পেয়ে যাচ্ছেন এইখানে জায়েদ ইমিটেশন জুয়েলারিতে। দেখেন যদি এসব মধ্যে লাগলে এসব মধ্যে কোরিয়ান, দেখেন এসব মধ্যে লাগলে এসব মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, সব এডি পাথর মধ্যে।
এসব ফ্যান্সি কালেকশনের মধ্যে রয়েছে, তাই তো?
হ্যাঁ, সব ফ্যান্সি কালেকশন মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনি, সব এডি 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 ওয়ার্ক করা এসব। তারপরে দেখেন ঝুমকোর মধ্যে লাগলে ঝুমকোর মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন। মানে সুপার হিট ডিজাইন দাদা, ওয়াও ডিজাইন, মানে কাস্টমার দেখলেই ওয়াও করবে, ওয়াও কত সুন্দর সুন্দর আইটেম। দেখেন নেক্সট দেখেন এইসব আইটেম, মানে আইটেম দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি কি আইটেম কি দাদা। মানে এইসব আইটেম কোথাও মানে পাবেনই না এই দোকান ছাড়া। এসব ঝুমকোর মধ্যে চাইলে এইসব ঝুমকোর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, মিনা করা ঝুমকোটা কুন্দন মধ্যে, এটা এটাকে কুন্দন বলে দাদা। দেখেন সব সুপার হিট কালেকশন। এসব দেখেন এডির মধ্যে চাইলে এডির মধ্যে আমেরিকান ডায়মন্ড মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি।
আমেরিকান ডায়মন্ড মধ্যে আইটেম পেয়ে যাচ্ছেন এসব। এর থেকেও বড় বড় এখানে এখানে দেখতে পাচ্ছেন, ভিউয়ার্সকে দেখিয়ে দিন, এখানে কতগুলো স্টক এখানে লাগানো আছে, মানে ভরে ভরে ডিজাইন আপনি পেয়ে যাবেন। তারপরে এইসব দেখেন আইটেম, নেক্সট আইটেম এইসব দেখেন, মানে সুন্দর সুন্দর ডিজাইন এসব পেয়ে যাচ্ছেন আপনি, মানে unique unique hit hit collection আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে লং মধ্যে সেট চাইলে লং মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনি, দেখেন লং মধ্যে চাইলে লং মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনি, মানে সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন এখানে। তারপরে এইসব মধ্যে লাগলে এইসব মধ্যেও আছে, কোরিয়ান কোরিয়ার মধ্যে, মানে সবই পেয়ে যাবেন আপনারা, একই ছাদের নিচে তো সব কিছুই পেয়ে যাবেন আপনি। তারপরে নেক্সট দেখাচ্ছি আপনাকে হেয়ার এসেসরিজ মধ্যে আজকে নিয়ে যাচ্ছি, চলেন আজকে হেয়ার এসেসরিজ দেখাই। দেখেন এখানে তো আপনি স্টক দেখতেই পাচ্ছেন, হিউজ স্টক রাখা আছে এখানে দেখতে পাচ্ছেন। মানে এক একটা ডিজাইন দেখাতে গেলে দাদা অনেক ভিডিও বড় হয়ে যাবে। তারপরে একটু দেখিয়ে দেন মানে কতগুলো ডিজাইন, কতগুলো এখন ডিজাইন বাকি রয়েছে, মানে দেখাতেই পাচ্ছি না আমি।
পুরো আপনাদের সব স্টক রয়েছে, তাই তো?
হ্যাঁ সব স্টক এখানে দেখতে পাচ্ছেন, ঝুমকো কানের ফানের সব স্টক দেখতে পাচ্ছেন এখানে, মানে এখানেও দেখতে পাচ্ছেন, মানে অত মাল আছে দাদা, গাদা গাদা মাল রাখা আছে, মানে বুঝতেই পারছে না কি দেখাবো না দেখাবো আপনাকে। এখানে দেখেন চুড়ির মধ্যে সিটি গোল্ড মধ্যে চুড়ি দেখলে সিটি গোল্ড মধ্যে চুড়িও পেয়ে যাবেন, বালা নোয়া সব মানে সব কিছুই পেয়ে যাবেন। এসব দেখেন নতুন ধরনের সিটি গোল্ড মধ্যে চলে এসছে এইসব আইটেম, মানে সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে কতগুলো চুড়ির মধ্যে ডিজাইন লাগানো আছে, না একটা ভিডিওতে সব আইটেম দেওয়ার মানে পসিবল না, তাও আমি চেষ্টা করছি অল্প অল্প সব আইটেম আপনাদের দেখতে থাকেন। যদি কোনো কোয়ারি হয় সবসময় দেখবেন ডিসপ্লেতে নাম্বার আছে, ওর মধ্যে কোয়ারি করলে ওর মধ্যে আপনি কল করে কোয়ারি করতে পারবেন। এসব দেখেন আট পিসের চুড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, মানে এ টু জেড আইটেম আপনি এখানে পেয়ে যাবেন আপনি। দেখেন এখানে স্টক দেখতে পাচ্ছেন কতগুলো স্টক ভর্তি ভর্তি করে রাখা আছে এখানে। এইসব মেটাল চুড়ির মধ্যে চাইলে মেটাল চুড়ির মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কত মানে গাদা গাদা মাল লাগানো আছে, মানে দেখেন
মানে দোকানে এলেই সব দেখতে পারবে, তাই তো?
সব কিছু দেখতে পারবেন। দেখেন তাও আপনাকে কিছু আপনাকে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সব পূজার হিট হিট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনি, সব পুজো নিউ কালেকশন দাদা।
সব পূজার নিউ কালেকশন রয়েছে,
কতগুলো ডিজাইন দেখাবো এখানে দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন দেখাতে গেলে দাদা কুড়ি মিনিট শুধু ভিডিও এটাই হয়ে যাবে, মানে দেখেই বুঝে যান কতগুলো ডিজাইন রয়েছে। আসুন এবার হেয়ার এসেস দেখাচ্ছি আপনাকে। দেখেন আপনাকে আজকে হেয়ার এসেস দেখাচ্ছি, এইসব তো মানে ট্রেন্ডিং আছে, একদম সব নতুন নতুন মাল, সব ট্রেন্ডিং মাল এইসব সব এইসব কালার, ওর মধ্যে কালার রূপ আপনি পেয়ে যাচ্ছেন।
একদম নতুন নতুন কালেকশন,
জল কালার, এটা এটা টু ইন ওয়ান মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন colour two in one colour আপনি পেয়ে যাচ্ছেন এসব মধ্যে দেখতে পাচ্ছেন আপনি, সব নতুন দাদা, সব নতুন।
একদম নতুন কালেকশন সব।
দেখেন ফার মধ্যে চলে এসছে, ফার মধ্যে এইসব বড় মধ্যে বড় ফার মধ্যে চলে এসছে, মানে যা খুঁজবেন সবই পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এ টু জেড আইটেম আমার কাছে পেয়ে যাবেন। এইসব দেখেন, এইসব আইটেম দেখতে গেলে এইসব আইটেম আপনি দেখতে পারবেন, কত সুন্দর সুন্দর কত ইউনিক ইউনিক ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন এইসব মধ্যে।
নেক্সট দেখেন এইসব আইটেম, এইসব ক্লাচের মধ্যে দেখতে পাচ্ছেন। মানে আজকে মেন পারপাস ভিডিও হচ্ছে শুধু মানে আপনাকে লেটেস্ট আইটেম দেখাবার। রেগুলার আইটেম তো সবাই দেখাচ্ছে দাদা, এইসব কালেকশন তো কেউ দেখাতেই পারছে না, মালই নেই তো দেখাবে কি, তার আগেই আমার কাছে মাল চলে এসেছে। এটা গোলাপ ফুল না নিলে ভুল, ঠিক আছে। এসব আইটেম দেখেন, আইটেমের মানে জবাব নেই, কাস্টমার দেখলেই ওয়াও বলবে। দেখেন এইসব প্রজাপতির মধ্যে বাটারফ্লাই দেখতেই পাচ্ছেন ক্রিস্টাল মধ্যে।
একদম নতুন।
সো হ্যাঁ, এর মধ্যে কালার অপশন অনেক আছে দাদা, শুধু আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, এক এক প্যাকেট মধ্যে কালার সব অপশন আলাদা আলাদা থাকবে, ঠিক আছে। নেক্সট দেখেন এটা হার্ট শেপ মধ্যে, এসব হার্ট শেপ মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর সুন্দর আইটেম আপনি পেয়ে যাচ্ছেন হার্ট শেপ মধ্যে, দেখতেই পাচ্ছেন। মানে সব নতুন ডিজাইন দাদা। এইসব দেখেন, এইসব হার্ট শেপ মধ্যে চাইলে এইসব হার্ট শেপ মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। Two in one rainbow colour দেখেন, এইসব তো সিঙ্গেল কালার বিক্রি হচ্ছে, আমার এখানে দেখেন রেনবো কালার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। মানে অত মানে অ্যাডভান্স মানে এইসব মাল চলে এসেছে এখানে। দেখেন কোরিয়ান কাকে বলে, দেখেন কোরিয়ান একে বলে, সব মালের ফিনিশিং দেখেন, মাল দেখেন বুঝতেই পারবেন আপনি। দেখেন কোরিয়ান এই জিনিসটাকে কোরিয়ান বলে, মানে কোরিয়ান ক্লিপ, ইন্ডিয়ান ক্লিপ, মানে চাইনা ক্লিপ, সবই ক্লিপ আমার কাছে এখানে পেয়ে যাবেন আপনি। তারপরে নেক্সট দেখেন এইসব গোলাপ ফুল মধ্যে দেখেন, হ্যাঁ সব নতুন দাদা, আমি পুরনো বললাম তো কিছু আপনি দেখতেই পারবেন না, সব নতুন কালেকশনই আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন।
এটাও তো একটা নতুন কালেকশন।
প্রজাপতির মধ্যে ছোট মাল এসব দেখতে পাচ্ছেন, মানে এর মধ্যে চারটে সাইজ হয়, চারটে সাইজ আমার কাছে রয়েছে, কালার উইথ কালার সবার মধ্যে আপনি পেয়ে যাবেন, ডিপ কালার ম্যাট কালার সবের মধ্যে পেয়ে যাবেন। এইসব দেখেন, দেখেন এটা দেখেন two in one colour, two in one colour দাদা, এইসব কোথাও দাদা পাবেন না, তাড়াতাড়ি আপনারা আসুন, ভিজিট করুন। ক্রিস্টাল পাতার মধ্যে দেখতেই পাচ্ছেন আপনি কত সুন্দর সুন্দর আইটেম, মানে দেখতেই আপনারা মানে দেখলেই বুঝে যাবে কি কি মাল আছে না আছে। স্টোন লাগানো আছে দেখেন, ময়ূর মধ্যে আপনি স্টোন লাগানো পেয়ে যাচ্ছেন, কত সুন্দর সুন্দর হিট হিট ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনি। এইসব দেখেন, এসব সব ক্রিস্টাল মধ্যে দেখতেই পাচ্ছেন আপনি, সব হিট হিট আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এত বড় বড় হাত ভরে যাচ্ছে, দেখছেন মাল হাত ভরে যাচ্ছে সব কালেকশন নিয়ে, সব নরম নরম গরম গরম মাল আছে। এইসব দেখেন টু ইন ওয়ান মধ্যে, সব টু ইন ওয়ান, এসব আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে। মানে দাদা আইটেমের একটা ভিডিও করতে গেলে দেখেন এখানে আপনি স্টক দেখতেই পাচ্ছেন, ভিউয়ার্সকে একটু স্টক দেখিয়ে দেন, মানে গাদা গাদা করে মাল লাগানো আছে দাদা এখানে।
আপনার তো হিউজ স্টক রয়েছে দেখতে পাচ্ছি।
দেখেন নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে বক ক্লিপ মধ্যে, বক ক্লিপ তো নর্মালটা পেয়ে যাবেন, এটা কিন্তু নতুন মাল, এসব তো আপনি দেখতে পারবেন না অন্য দোকানে, সেই জন্য আপনি হ্যাঁ সব নতুন কালেকশন, সেই জন্য তো আপনাকে নতুন নতুন পুজোর আইটেম আপনাকে দেখাচ্ছি, রেগুলার আইটেম কিছু এখনও দেখাইনি।
হ্যাঁ, এটা একদম নতুন, একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
এইসব ধরনের ক্লিপ দেখেন, এইসব ধরনের ক্লিপও পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতেই পাচ্ছেন। এরই ছোট সাইজ, বড় সাইজ, মিডিয়াম সাইজ, সবের সাইজ পেয়ে যাবেন আপনি। ওয়াও মাল, ওয়াটার কালার মধ্যে ওয়াও মাল আপনি দেখতেই পাচ্ছেন, কি ডিজাইন কি মাল আছে আপনি বুঝতে পারবেন জিনিসটা কি। এটা দেখেন দেখতেই পাচ্ছেন আইটেম সব লেটেস্ট আইটেম দাদা, পুরোনো মাল কিছু নেই এখানে। দেখেন রক্ত জবা মিডিয়ামটা, এটাও টু ইন ওয়ান কালার, একটা হালকা কালার একটা ডিপ কালার, এখানেও আছে একটা হালকা একটা ডিপ কালার, দেখতেই পাচ্ছেন। মানে নতুন মাল এইসব, এসব মাল করতে গেলে জায়দ ইমিটেশনে আপনারা আসুন, যদি না আসতে পারছেন আপনারা অনলাইন ফ্যাসিলিটিও আছে, মিনিমাম অর্ডার আছে, করতেই পারবেন ওটা, ঠিক আছে। দেখেন এইসব আইটেম পেয়ে যাচ্ছেন আমার কাছে। নেক্সট আইটেম দেখেন, এসব হার্ট শেপ মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন, হার্ট শেপ মধ্যে দেখতেই পাচ্ছেন আপনি কত সুন্দর আইটেম। এর মধ্যেও কালার আপনি পেয়ে যাবেন, কালার অপশন ভ্যারাইটি সবই এর মধ্যেও পেয়ে যাবেন আপনি। নেক্সট দেখেন এসব মতির মধ্যে কত সুন্দর আইটেম দেখেন, মতির মধ্যে এসব মতির মধ্যে সেট পেয়ে যাচ্ছেন আপনি, মানে হিট হিট ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন তারপরে আপনাকে হেয়ারব্যান্ড দেখাচ্ছি, এসব হেয়ারব্যান্ড দেখতে পাচ্ছেন আপনি, সুন্দর সুন্দর হেয়ারব্যান্ড মধ্যে, এর মধ্যে ছখানা কালার আছে, ছটা অপশান পেয়ে যাবেন, কালারের অপশান ছটা পেয়ে যাবেন। তারপরে নেক্সট দেখেন এসব মধ্যে, এসব মধ্যে লাগলে এইসব, হ্যাঁ হেয়ারব্যান্ড কালেকশান মানে প্রচুর কালেকশান আছে দাদা, হেয়ারব্যান্ড মধ্যে প্রচুর কালেকশান, কিন্তু আপনাকে জাস্ট একটু শো মানে দেখাবার জন্য দেখাচ্ছি কি মানে এইসব এই আইটেম পেয়ে যাবেন।
এগুলো হেয়ার ব্যান্ডের কালেকশন রয়েছে তাই তো?
তারপরে দেখেন এইসব বউ মধ্যে পেলে এইসব বউ মধ্যেও পেয়ে যাবেন, এইসব মানে hit hit collection, hit hit design আপনি পেয়ে যাবেন। এইসব মধ্যে লাগলে এইসব মধ্যেও পেয়ে যাবেন আপনি, পার্টি হেয়ারব্যান্ড মধ্যে পেয়ে যাচ্ছেন, এর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন আপনি। আপনি ভেলভেট গার্ডার মানে আপনি তো এসব গার্ডার দেখেছেন, এইসব নতুন মাল এসেছে দাদা, এইসব সব ফার মধ্যে সব লেটেস্ট আইটেম। ফার না এটা দাদা, এটা হাতেও পরতে পারবেন আর মাথায়ও লাগাতে পারবেন, এসব নতুন ফার মধ্যে চলে এসেছে আমার কাছে। তারপরে নেক্সট দেখেন এইসব আইটেম মধ্যে লাগলে এইসব আইটেম মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, গার্ডার মধ্যে পেয়ে যাচ্ছেন, এইসব এসব গার্ডারও আপনি পেয়ে যাচ্ছেন, সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন।
সব নতুন নতুন কালেকশন।
ক্রিস্টাল মধ্যে, এর মধ্যেও কালার অপশন প্রচুর আছে, মানে কাস্টমার মানে বাধ্য হয়ে যাবো কি নেবো কি ছাড়বো দাদা, এরকমই আইটেম রেখেছি আমি। স্টোন মধ্যে, স্টোন ওয়ার্ক মধ্যে, স্টোন ওয়ার্ক মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনি, মানে একই ছাদের নিচে সব কিছু আপনি আইটেম পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন বোওয়ালা গার্ডার মধ্যে চাইলে বোওয়ালা গার্ডার মধ্যেও পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন কত সুন্দর ডিজাইন দেখতে লাগবে। এইসব ক্রাঞ্চি গার্ডার মধ্যে লাগলে এইসব ক্রাঞ্চি গার্ডার মধ্যেও পেয়ে যাচ্ছেন। আসুন নেক্সট আইটেম আপনাকে কসমেটিক দেখাচ্ছি, এখানে আপনি দেখতেই পাচ্ছেন এটা গ্রিন টি, হ্যাঁ গ্রিন টি লিপস্টিক, এসব স্পেশাল আইটেম মধ্যে পেয়ে যাচ্ছেন।
গ্রিন টি রয়েছে,
এসব কম দামওয়ালা লিপস্টিক এসব দেখেন, এসব মধ্যে চাইলে এসব মধ্যে পেয়ে যাবেন। মানে আজকে আজকে আমি রেট বলছি না কেন, মানে মানে খুব কমপ্লেন হচ্ছে কি মানে তাদের যারা হোলসেল বিক্রি করছে ওদের জন্য অনেক কমপ্লেন চলে আসছে কি দাদা আপনি রেট বলে দিচ্ছেন, রেট বলে দিচ্ছেন, তো আমাদের লাভ কী হবে আপনার কাছ থেকে মাল নিয়ে। সেই জন্যে আজকে আমি রেট বলছি না। আপনারা যদি রেট জানতে চান স্ক্রিনে দেখেন নম্বর চলছে আমার নম্বরে, যেই নম্বরে ফোন করুন, আমি ফোন করে আপনাকে আমাকে বা স্ক্রিনশটে পাঠান, আমি রেট বলে দেবো আপনাকে কী রেট আছে। দেখেন বাচ্চাদের লিপ গ্লস চাইলে লিপ গ্লসও পেয়ে যাচ্ছেন আপনি, মানে এ টু জেড আইটেম আমার কাছে পেয়ে যাবেন।
দেখেন এইসব লিপস্টিক মধ্যে চাইলে এইসব লিপস্টিকও পেয়ে যাচ্ছেন আপনি, সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন লিপস্টিক মধ্যে। এখানে দেখাতেই পাচ্ছেন মানে কি নেই আমার কাছে, একটা মানে লেডিস কর্নারের আইটেম মধ্যে কি নেই আমার কাছে, মানে এ টু জেড আইটেম আপনি পেয়ে যাবেন। দেখেন কাবেরি মধ্যে লাগলে কাবেরি মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন, মানে এ টু জেড আইটেম।
এটা কি মেহেন্দি রয়েছে?
হ্যাঁ, এটা মেহেদি, এটা চাইনা লাগলে চাইনাও পেয়ে যাবেন, কাবেরি লাগলে কাবেরি, সিঙ্গো লাগলে সিঙ্গো, মানে শুধু আপনাকে একটা মাথায় দিচ্ছি কি মানে এইসব আইটেম আমার কাছে পাওয়া যায়। দেখেন নেল পলিশ মধ্যে দেখেন, নেল পলিশ মধ্যেও পেয়ে যাচ্ছেন, নেল পলিশ মধ্যেও বহুত ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, মানে ব্র্যান্ড নন ব্র্যান্ড সবার মধ্যে আমি ডিল করি, ঠিক আছে, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। এইসব দেখেন লিকুইড লিপস্টিক, এসব স্টার্টিং প্রাইস মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, ভালো লাগলে ভালোটাও পেয়ে যাবেন আপনি। দেখেন কিস বিউটি, এইসব ওয়াটারপ্রুফ কালার, এটাকে কিস বিউটি বলে। দেখেন এখানে কিস বিউটি লেখা আছে, কিস বিউটি। এইসব কালার দেখেন বারো পিস আছে, বারোটা কালার আছে এর মধ্যে কালার। এটা ওয়াটারপ্রুফ কালার মধ্যে আপনি পেয়ে যাবেন। এর মধ্যে যদি গেট আপ চাইলে গেট আপও পেয়ে যাবেন আপনি। দেখেন সব আলাদা আলাদা গেট আপে আপনি পেয়ে যাবেন। এসব কিস বিউটি ব্র্যান্ডেড আইটেম, এসব ইন্ডিয়াতে বহুত চলে দাদা। এসব দেখেন নেকলাইনে লাগলে নেকলাইনও পেয়ে যাবেন আপনি, নেকলাইন এটাও কোম্পানি, এসব এমআরপি দেওয়া থাকে, সব দেখতে পাচ্ছেন, সব এমআরপি দেওয়া থাকে। এর মধ্যে যদি ভ্যারাইটি লাগলে এর মধ্যেও ভ্যারাইটি পেয়ে যাবেন। তারপরে দেখেন এইসব দেখেন, এইসব এসব মধ্যে লাগলে এইসব মধ্যে নেকলাইন, হুডা বিউটি, মানে বহুত রকমের একটা আইটেম দাদা, এত আইটেম আছে মানে বলতেই পারছি না কি কী কী আইটেম আছে এখানে। মানে দেখতেই পাচ্ছেন এটা বিরাট বড় একটা মানে শুধু কসমেটিক সেকশন এটা, মানে আরও এতে আর একটা ডবল আছে আপনাকে, মানে আরও পেয়ে যাবেন আপনি। তারপরে নেক্সট আইটেম দেখেন, এইসব দেখেন স্টিক, স্টিক মধ্যে লাগলে স্টিক মধ্যেও ভালো পেয়ে যাবেন। এইসব দেখেন গ্লিটার আইশ্যাডোর মধ্যে চাইলে গ্লিটার আইশ্যাডোটাও পেয়ে যাবেন, এইসব আইশ্যাডোর মধ্যে লাগলে এইসব আইশ্যাডোর মধ্যে পেয়ে যাবেন। তারপরে এইসব দেখেন ভালো গেটাপালা লিপস্টিক লাগলে ভালো গেটাপালা লিপস্টিক পেয়ে যাবেন আপনি। এসব হিরে মাল দেখেন, সব হিরে হিরে, সব মানে গাদা গাদা করে মাল ভর্তি আছে এখানে দেখেন। আরও যদি ফ্যান্সির মধ্যে চাইলে ফ্যান্সির মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন এসব। মানে এইসব আইটেম রাখলে দাদা চাট চাট বিক্রি হবে দাদা, কাস্টমার তো তুলে নিয়ে চলে যাবে এসব মাল রাখলে। মানে বিভিন্ন রকমের আইশ্যাডো লাগানো আছে। তারপরে নেক্সট নিয়ে যাচ্ছি আপনাকে, দেখেন আইলাইনার, নেকলাইন আইলাইনার চাইলে নেকলাইন আইলাইনার পাবেন, ব্লু হেভেন চাইলে ব্লু হেভেন পাবেন, কম দামালা চাইলে কম দামেও পেয়ে যাবেন, মানে সব কিছু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন নেক্সট আইটেম দেখেন, এসব কাজল লাগলে ব্লু হেভেন কাজল চাইলে ব্লু হেভেন কাজল পেয়ে যাবেন, হুডা বিউটি চাইলে হুডা বিউটি পেয়ে যাবেন। মানে কি নেই দাদা, একটা ছাদের নিচে সব কিছু আপনি পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, এইসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন, এসব সব ফেমাস আইটেম, বহুত চলে এইসব, সবাই জানে এইসব, এসব আপনি আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে নেক্সট দেখেন পারফিউম লাগলে পারফিউমও পেয়ে যাবেন, এক্স ডিও ফিও, মানে পারফিউমের যা ভ্যারাইটি খুঁজবেন সব ভ্যারাইটি আমার এখানে পেয়ে যাবেন আপনি। তারপরে নেক্সট দেখেন নেক্সট আপনাকে দেখাচ্ছি নেল। এসব নেল আপনি পেয়ে যাচ্ছেন। ভালো যদি নিতে চাইলে ভালো ভালো পেয়ে যাবেন আপনি। দেখেন ভালো ভালোটা নিলে ভালো পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন কতগুলো নেলস ডিজাইন লাগানো আছে এখানে, মানে প্রচুর। এখন তো পুজো চলে এসছে, তো পুজোর সময় তো বহুত বিক্রি এসব নেলের। এসব দেখেন মেকআপ বক্স চাইলে মেকআপ বক্সও আমার কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন মেকআপ বক্সও পেয়ে যাচ্ছেন। এখানে অনেক ডিজাইন, এটা শুধু স্যাম্পল লাগানো আছে, ডিজাইন ভরে ভরে আপনি পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এসব দেখেন ব্লেন্ডার, আপনি রেগুলার ব্লেন্ডার যা আছে আপনি পেয়ে যাচ্ছেন, রেগুলার ব্লেন্ডার, সব অ্যান্টিক আইটেম। তারপরে মেকআপ ব্রাশ চাইলে মেকআপ ব্রাশও পেয়ে যাচ্ছেন আপনি। মানে কি নেই, সবই পেয়ে যাবেন দাদা, একই ছাদের নিচে না সব কিছুই পেয়ে যাবেন আপনি। তারপরে এসব দেখেন, এইসব এইসব কাজের মধ্যে লাগলে এসব কাজলটাও আপনি পেয়ে যাবেন, বুলেট কাজল এটাকে বলে, বুলেট কাজলও, হ্যাঁ কাজলটাও পেয়ে যাচ্ছেন আপনি।
কাজল রয়েছে তাই তো?
তারপরে নেক্সট দেখেন এসব হুডা বিউটি লাগলে হুডা বিউটিটাও পেয়ে যাচ্ছেন। এটা দেখেন স্কেচ আইলাইনার, সবচেয়ে ফেমাস আইটেম দাদা, স্কেচ আইলাইনার নাম দিয়ে বিক্রি হয় এটা, এটাও পেয়ে যাচ্ছেন। এর মধ্যে যদি ওয়াটারপ্রুফ লাগে ওয়াটারপ্রুফটাও পেয়ে যাচ্ছেন। দেখেন এসব ওয়াটারপ্রুফটাও মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, সব ওয়াটারপ্রুফ, সব ওয়াটারপ্রুফ মধ্যে পেয়ে যাবেন আপনি। ওর থেকে আরও ভালো বেটার চাইলে এসবই এসবই পেয়ে যাচ্ছেন আপনি, সিঙ্গেল পিস মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন মানে কি নেই দাদা, একই ছাদের জন্য সব কিছু আছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে কত স্টক লাগানো আছে। মানে এক একটা শুধু কসমেটিক দেখাতে যাবো তো মানে মানে ভোর হয়ে যাবে দাদা, তাও মাল শেষ হবে না আমার এখানে। তারপরে নেক্সট দেখেন এইসব ব্লেন্ডার চাইলে এসব ব্লেন্ডারও পেয়ে যাচ্ছেন আপনি। এসব মধ্যে কনসিলার চাইলে কনসিলারও পেয়ে যাচ্ছেন। মানে সব কিছু একই ছাদের নিচে সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে নেক্সট আইটেম দেখেন, নেকলাইনে ফেস পাউডার চাইলে নেকলাইনেও ফেস পাউডার পেয়ে যাচ্ছেন আপনি। ব্লু হেভেন চাইলে ব্লু হেভেনও পেয়ে যাবেন। দেখেন ব্লু হেভেন চাইলে ব্লু হেভেনও পেয়ে যাবেন। হুডা বিউটি চাইলে হুডা বিউটিটাও পেয়ে যাবেন। এটা দেখেন টু ইন ওয়ান, দেখেন টু ইন ওয়ান, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পাবেন, টু ইন ওয়ান চাইলে টু ইন ওয়ানও পাবেন। তারপর নেক্সট দেখেন এসব এসব প্রাইমার ফিক্সার রিমুভার এসব চাইলে এসবও আপনি পেয়ে যাবেন। আপনি দেখতেই পাচ্ছেন সব কিছু, ফাউন্ডেশন প্রাইমার ফিক্সার সবই কিছু পেয়ে যাচ্ছেন আমার এখানে। দেখেন সবচেয়ে কমায় ফাউন্ডেশন এসব পেয়ে যাচ্ছেন, নেকলাইনের এইসব নেকলাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হুডা বিউটি চাইলে হুডা বিউটি পেয়ে যাবেন, ব্লু হেভেনের মধ্যে চাইলে ব্লু হেভেনের মধ্যে, মানে কি নেই দাদা, একই ছাদের জন্য সব কিছু আছে। দেখতে পাচ্ছেন এখানে দেখেন এটা আমার হেয়ার এসিড সেকশন দেখতে পাচ্ছেন, মানে কতগুলো ডিজাইন এখানে লাগানো আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে লাগানো আছে। এসব তো দেখাতে পারি মানে দেখাতে পারিনি, ভুলে গেছি এসব আইটেম দেখাতে গেলে। দেখেন এইসব আইটেম দেখতেই পাচ্ছেন, মানে ভরে ভরে এখানে ডিজাইন স্যাম্পল সব লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এইসব দেখেন এখন তো ট্রেন্ডিংয়ে চলছে এইসব আইটেম। দেখেন বাচ্চাদের এসব তো ট্রেন্ডিংয়ে চলছে। এখানে দেখেন কত ভরে ভরে ডিজাইন এখানে লাগানো আছে, এসব মধ্যে দেখতেই পাচ্ছেন।
মানে unique unique design, unique unique মানে মাল পেয়ে যাবেন আপনি। এখানে দেখতেই পাচ্ছেন, একটু স্টকটা দেখিয়ে দেন ঘুরিয়ে, কাস্টমারকে একটু বুঝতেই পারবে। তারপরে এখানে দেখেন হেয়ার ব্যান্ড সেকশন, সব আলাদা আলাদা সেকশন আছে, চুড়ি সেকশন সব আলাদা আলাদা। এখানে মানে সব কিছু একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন আপনি। দেখেন চিরুনি আছে, চিরুনি চাইলে চিরুনিও পেয়ে যাবেন আপনি। মানে কি নেই একটা। আমি তো প্রথমেই বললাম আপনি কি একটা লেডিস কর্নারে যা আইটেম লাগে সব আমার একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন। তারপর নেক্সট দেখেন এইসব গোলাপ মধ্যে চাইলে এইসব গোলাপ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তারপরে এইসব দেখেন ছোট চিরুনি লাগলে ছোট চিরুনি পেয়ে যাবেন, হেয়ার ব্যান্ড লাগলে হেয়ার ব্যান্ড কম দাম হলেও হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন। মানে কি নেই দাদা, এখানে দেখতেই পাচ্ছেন ফ্যান্সি হেয়ার ব্যান্ড, কমা হেয়ার ব্যান্ড সব কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন আমার এখানে। দেখেন এ টু জেড আইটেম পেয়ে যাচ্ছেন। এইসব দেখেন হিজাব পিন লাগলে হিজাব পিনও পেয়ে যাচ্ছেন আমার কাছে, এসব টিপ চাইলে টিপও পেয়ে যাচ্ছেন আপনি। মানে কি নেই দাদা, একই ছাদের নিচে সব কিছু আপনাকে দিব, ব্র্যান্ড নন ব্র্যান্ড যা খুঁজবেন সবই পেয়ে যাবেন। আজকে আমরা ভিডিওতে এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।